আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করছি বিরিয়ানি, গরুর বিরিয়ানি বা তেহারি, যেটাই বলেন না কেন, তেহারি হবে সম্ভবত। এটা গরম গরম এখন আমরা খাবো। পরিবেশন করেছি, সবাই পরিবারের সবাই নিয়ে মিলেমিশে খাইতেছি। যাদের বিরিয়ানি পছন্দ কমেন্টে জানাবেন। এই যে আমার ছোট ছেলে খাইতেছে, তাকে গোশ দিইনি, গোশ দিলে আবার সে পোলাওটা খাবে না, শুধু গোশই খাবে। তার জন্য শসা আর পোলাও দিয়েছি শুধু। এই আরেকটা মেয়ে, ও গোশ আগেই বেশি খেয়ে ফেলেছে, শশাও খেয়ে ফেলেছে, শুধু লেবু রয়েছে ওর প্লেটে আর শুধু পোলাও রয়েছে। ছোটোবেলায় আমরা এরকম খেতাম। অনেকে আছে গোশ পাশে রেখে দিত, আবার অনেকে গোশ আগে খেয়ে ফেলতো। আমার মেয়েটা তাই করেছে, গোশ আগে খেয়ে ফেলেছে। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
না। গালে।